জি ভালো।
কোথায় থেকে ধরছেন রুগীরে? ধরছেন কোথায় থেকে?
ঢাকা গুলিস্তান।
গুলিস্তান কি গোলাপ শাহ মাজারের দিক? তাহলে
পল্টন থানা।
পল্টন থানা। হ্যাঁ? কিভাবে মানে রুগীর সাথে কিভাবে?
আমার মাথার মধ্যে বারামা ছিল।
আপনার? হ্যাঁ, আপনি এই গাছে ছিলেন? হ্যাঁ
জি।
তো এখন তো আপনার দেখে নাই, না দেখে তো পাড়া মারছে।
আমাদের হাঁটবো কেন?
এটা তো আপনার তো দেখা যায় না, আপনি তো আতসী, আপনি তো বোঝা লাগবো, আপনারা সুপার পাওয়ার। আর একটা সাধারণ মানুষের তো আর আপনাদের মতো চোখ না। আপনারা মানুষের সুবাস শুনলেই বুঝতে পারেন, আপনার গান শুনলে সাধারণ মানুষ বুঝতেই পারবো না। পারবো?
অপরাধ করছে খুব।
অপরাধ করছে আমি মানি, কিন্তু পারবো না কি এটা বলেন না? পারবো? একটা সাধারণ মানুষ আর আপনি কি সমতুল্য?
না।
তাহলে একটা সাধারণ মানুষ তো আপনার কাছে তুচ্ছ, ঠিক না? তাহলে ওই ক্ষমা, ওই তো ভুল করতেই পারে। আপনার শক্তি আর ওর শক্তি কি সমান? ভুলে হয়ে গেছে, সে তো আর দেখে নাই। সে যদি দেখতো সেটা ভিন্ন ছিল। কথাটা কি ঠিক নাকি?
জি।
আমি যেটা বলছি কথাটা কি ঠিক আছে?
জি।
তো এখন তো অবশ্যই ভুল যেহেতু করছে, মাফ করার তো অবশ্যই রাস্তা আছে। আল্লাহ পাক কি মাফ করে না মানুষে?
জি।
জিন জাতিরও তো মাফ করে না, করে না?
জি।
তাহলে এটার জন্য কি করা যায়? সলিউশন আপনিই দেন।
ভালো লাগছে তাই যেমন আছে রে।
তখন ওর তো এই কি আছে, পরীক্ষাটা তো ফাঁস করে দিতে পারতেন, পরে থাকলে কি সমস্যা হইতো কি?
ঠিক আছে, পরীক্ষা দিব।
হ্যাঁ, তার শরীরে আসতে পারবেন না। আপনি দিলে কোরআন শরীফ ধরে ধরছে, কোরআন শরীফ ধরে গেলে আপনি বলছেন আর আসবেন না, তারপরে আবার আসছেন।
ওরা আটকায় আমার মারছে।
কে মারছে এটা? কবিরাজে?
বন্ড। আমারে অনেকজনে মারছে, এর লাগি আরে সাইরে দেয়নি।
ও বুঝতে পারছি। এই যে আমি কোনটা বলি, সব কবিরাজ কি এক নাকি?
না।
তাহলে ওদের যদি জ্ঞান থাকতো, ওই জ্ঞানটা নাই তো। মনে করে মারলে কবিরাজ, আমি মার দিলাম, আমি বিরাট বড় কবিরাজ, আমি জানলেওয়ালা, আমি ওরা মানুষে দেখাইলাম, এমত না? জিনিসটা তো এমতই। কিন্তু আসলে সব জিনিস কিন্তু এভাবে সমাধান না। আমিও একসময় হয়তো বা এরকম করতাম কি, আমি কিন্তু পারতি মনে করি না। আমার কাছে যদি আইসা যদি উল্টা পাল্টা করে তাহলে আমি ওইটা অ্যাকশন যেটা নেওয়ার কাম আমি নেই। আর যদি আমার সাথে ভালো মতো কথা বলে, আমি ডাকে আসে, তো আর সমস্যা নাই। এগুলো তো সবাই এরকম করে না।
কথাটা ঠিক আছে? এইভাবে সবাই ছাড়াই না, এভাবে অনেকে আছে দেখা যায় নিজের পাওয়ার দেখে। কথাটা কি বোঝাইতে পারছি?
জি।
তো এখন আমার কথা হইলো, আপনি থাকেন, দূরে থাকেন, তার কাছে আসার দরকার নাই। তার পরীক্ষায় পাশ করাই দেন, তার যে ডেভেলপটা করছেন এটা উন্নতি করে দিবেন সাথে থেকে। তবে শরীরে থাইকা তো না,
শরীরে থাকবে।
শরীর থেকে কি সরবেন না?
আমি মেয়ে মানুষ, ওরা ভালো লাগছে এই জন্য থাকবে।
তুমি তো মেয়ে মানুষ জানি, মেয়ে তো আমি বলতেছি না, পুরুষের সাথে তো আর পুরুষ আসে না, পুরুষের সাথে তো মহিলাই থাকে, মেয়েই থাকবে।
জি।
এখন আমি এমন কোনো কাজ করি এটা তুমি চাইতা না আসলে, তুমি কিন্তু আমারে ভাবতে পারছো, কথাটা বুঝো। তুমি এখানে বসে রয়েছে, আমি কি খালি কলসি তুলে বয়ে রয়েছি এনে? তুমি দেহ চায়, দেহ চতুর্দিক দিয়ে চায় দেহ।
হুজুর।
দেখছো কে আসছে? উনি কে? কে উনি কে আসছে দেখছো? হ্যাঁ, দেখছো ওনাকে? উনি কিরকম? উনি কিরকম দরবেশ না?
ওরা দরবেশ।
আর আমি তো মনে করেন একটা সাধারণ লোক। তা আজকে কত বছর ধরে আমার আগলায় রাখছে দেখছো। আমি অনেক কিছু করছি, উল্টা উল্টা পাল্টা গেছি, বা ওনারে সাইড আমি অনেক ওনার কথা শুনি নাই, কথা ঠিক আছে? তারপরে কি উনি আমারে ছাড়ছে? সব সময় দেখে রাখে। তাহলে সুতরাং আমি যেটা ভাবি যে মনে হয় না আমার এমন কিছু আপনাকে বুঝাইতে হবে, কথাটা ঠিক আছে? আমি মনে করি না যে আপনাকে কিছু দিয়ে বোঝাইতে হবে। তেমন আরেকজন দেখেন, আসেন, উনি কে দেখেন তো? ওরে না।